মাধবপুরে হাসিনার পতনের পরেও থামছে না যুবলীগ নেতার তাণ্ডব। মাধবপুর প্রতিনিধি কায়েস আহমদ সালমানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।
হবিগঞ্জ মাধবপুর উপজেলার আদায়ের ইউনিয়ন যুবলীগের নেতা মাহফুজ মিয়া। আওয়ামী শাসনামলে দীর্ঘ ১৫ বছর গ্রামের পাড়া প্রতিবেশীর কাছে সে ছিল যেন মূর্তিমান আতঙ্ক। হাসিনার পতনের পরেও তাণ্ডব থামছে না এই নেতার। স্থানীয়দের ভাষ্যমতে, সে ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাজনৈতিক প্রভাব ব্যবহার করে মিঠাপুকুর তার এলাকায় সবসময় ভয়ের রাজত্ব কায়েম করেছেন। তার বিরুদ্ধে ভূমি দখলের মতো গুরুতর অপরাধে জড়িত থাকার অভিযোগ পাড়া প্রতিবেশীর দীর্ঘদিনের। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের পর অধিকাংশ নেতাকর্মী এলাকা ছাড়া হলেও মাহফুজ মিয়া এখনও এলাকায় বহাল তবিয়তে রয়েছেন। দুর্দান্ত দাপটের সঙ্গে এখনও চালিয়ে যাচ্ছেন দখলবাজি, পাড়া প্রতিবেশীদের হুমকি ধামকি ও নির্যাতন। জানা যায়, মিঠাপুকুর গ্রামের সোনাবালির ছেলে মাহফুজ মিয়া। তার বাবা ৬ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মাহফুজ মাধবপুর উপজেলার আদায়ের ইউনিয়ন যুবলীগ নেতা। সম্প্রতি মাহফুজ মিয়ার দখলের শিকার হওয়া কয়েকজন ভুক্তভোগী তাদের দুর্দশার কথা তুলে ধরেন। স্থানীয় বাসিন্দা বাবুল বলেন,
মিয়া মাহফুজ আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগ করে জোরে বলে আমার জায়গা দখল করে খাইতেছে, ৩৬৫ জায়গা। এখানে তারা আমার হুমকি দেয়। এরপরে আমার জায়গা, আমি জায়গা গেছি, যাওয়ার পরে আমারে মারধর করে আমারে লোক, বিএনপির লোক, আরে না আওয়ামী লীগ লোক, আওয়ামী লীগ সরকার পতনের পরে আমি জায়গা তার দিছি। আমাদের গ্রামের আমি বিএনপির লোক জোড়া দিয়ে সেটা তা এই থানা ঢুকিয়া আমার নামে ওরা অযথা মামলা করছে, আমার মারধর করছে, আমার খুন খারাপি করছে, আমার মাথা ফাটাইছে, গলাত কোপ দিছি। এখন এই তা কখনো জোরে বলে এই শক্তি দেখাইতেছে। তখন আমি বিচার চাই। আমাদের ওখানে জোরে বলে এই অস্থির করতেছে। আমরা কি দেশও থাকতাম না থাকতাম এই আওয়ামী লীগের যন্ত্রণায়।
স্থানীয় আরেক বাসিন্দা আবুল হোসেন বলেন,
মাহফুজ তো আওয়ামী লীগ করে, মাহফুজ আওয়ামী লীগ করে বলে জোর বলে ক্ষমতা মাহবুলের সাথে তাজেমের সাথে আওয়ামী লীগ বলে আমরা জোরে বলে আমরা জায়গা ৪00 থেকে ৩৫০ জায়গা জোরে দখল বুক করে খাইতেছে। এই জায়গার মাঝে গেলে হুমকি দিয়ে মারবো চড়বো, এই হুমকির ধরে আওয়ামী লীগ বলে আমরা গেছি না। না যেতে এখন আওয়ামী লীগ সরকার ফালেনি বিএনপি আমরা জায়গার মাঝে হাত দিছি, হাত দেওয়ার পরে আমরা মারধর করে জায়গা দেয় না, মারধর করে আমরা আমরাই মারে, আমরা জায়গা দখল বুক করে খাইয়া জোরে আবার আমরার ওই মামলা দিয়ে তো রাখছে। কারণ আওয়ামী লীগ বেটা মামলাটা করতে সুযোগ দিতে পারে না, বিএনপি লোক সাথে জোড়া দেওয়া না এই মামলাটা করছে। কারণ এ আওয়ামী লীগ না বিএনপি এর তো ছবি আছে, ছবি দেখলে আপনারা দর্শকে বুঝবেন যে আওয়ামী লীগ বেটা বিএনপির সাথে সহযোগিতা কীভাবে মামলা করে না। সাথে কৌ ফেলে বলে লোক আছে, তোরা এই জায়গায় হাত দিলে খাইতেলাম মারিলাম, বরঞ্চ ওখানে আমি হাত দেওয়া না, আমার মারধর করে আমার মামলা দোয়াইতে রাখছে আওয়ামী লীগ বেটা।
স্বপন মিয়া বলেন, আমি বিএনপির রাজনীতির সাথে জড়িত আওয়ামী শাসনামল থেকে। সে আমাকে বহুবার হুমকি দিয়েছে, আমাকে রাজনৈতিকভাবে হয়রানির চেষ্টা করেছে, তার দলীয় প্রভাব দেখিয়ে জায়গা জমিও জোরপূর্বক দখল করে রেখেছে। মাহফুজ মিয়ার সাথে মোবাইল ফোনে যোগাযোগ করলে তিনি বলেন,
জি না, আমি তো এরা কোনো জায়গা কোনো দখল করি না, আমার জায়গায় আমি বাধ্যতা জায়গার মধ্যে আছি, বুঝছেন না? এবং আমার কাগজপত্র আছে, ডকুমেন্ট আছে। এরা 144 একটা মামলা করছিল, এটা বাইলট করে আমরা মারপিট করছে, আমার ঘর দুয়ার ভাঙছে, বুঝছেন না? আমার উঠানে গিয়া মারপিট করে আমার বাইরে কেল্লা সেল্লা ভাঙছে, আর হাত ভাঙছে, 7-8 জন জখম হয়েছে। জি না, জি না, জি না, আমি ওই এই সময় তো মনে হয় আমলিক মানুষে করে যে সবাই তো ভোট দিছে, যেমন আমরা গাঁও সব বিএনপি গ্রাম, তো ওই গ্রামের মধ্যে আনহের প্রায় আমলিক এই সময় 1400 ভোট পাইতো মানুষ, কিন্তু দিল দিলে ভোট দিছে, না দিল না দিছে, কিন্তু ভোট তো মানুষে পাইয়া গেছে। এই সময় তো কোনো দলদারি ছিল না। এই যে তো বা খালি এটা না, সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে বিএনপির মধ্যে, এরা তো ফুলে মালা টালা দিছে, আমরা তো বুঝছেন নি। এটা আবাজি কুবাজি আমি কোনো পদবি তো নাই, ইয়ে তো নাই।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।